গুগলের সার্চ ট্যাবে আমরা লিখব ডাব্লিউ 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 ডট চাকরি খুঁজো ডট কম দিয়ে স্ল্যাশ ডাব্লিউ পি dash admin, তারপর স্ল্যাশ দিয়ে ব্রাউজ করব। তারপর যেই ড্যাশবোর্ডটা আসবে সেখানে ইউজার নেম দিব অ্যাডমিন, পাসওয়ার্ডও দিব অ্যাডমিন, তারপর সাইন ইন দিব। তারপর গুগল ক্রোমের ব্রাউজারটাকে আমি ডেস্কটপ সাইটে নিয়ে নিব। তারপর এখানে লিখব স্টুডেন্ট, ইউজার নেম এবং পাসওয়ার্ড আমি যেটা দিয়ে দিব সেটা আপনারা দিবেন, দিয়ে লগ ইন দিবেন। তো লগ ইন করার পরে আমরা একটু ওয়েট করব। লগ ইন করার পরে আমরা এক্স্যাক্টলি ডেস্কটপে যেরকম ড্যাশবোর্ডটা দেখছিলাম, মোবাইল ফোনেও আমরা ঠিক সেরকমভাবেই দেখতে পারবো। যেহেতু আমি উপরে থ্রি ডট অপশন থেকে ডেস্কটপ সাইট মোডটা অন করে নিয়েছিলাম, তাই আমার এখানে এক্স্যাক্টলি সেম দেখাচ্ছে। তো এখান থেকে পোস্টে যাব, পোস্ট থেকে অল পোস্টে যাব। অল পোস্টে যাওয়ার পর অ্যাড নিউ পোস্টে ক্লিক করব। তো অ্যাড নিউ পোস্টে ক্লিক করার পর আমরা ক্লাসে যেরকম দেখছিলাম পিসিতে যে ড্যাশবোর্ডটা আসছে ঠিক সেরকমই একটা ড্যাশবোর্ড আসবে। সেখানে আমরা আমাদের যে পোস্টগুলো দিব সেগুলা এখানে লিখব। তো আমি বলছিলাম যে চাকরির রিলেটেড পোস্টগুলো দেওয়ার জন্য, তাই আমি বিডি অন্য একটা ট্যাব অন করব। অন্য ট্যাব অন করে আমি বিডি জবসের ওয়েবসাইটে যাব, যেহেতু বিডি জবস বাংলাদেশের সব থেকে লার্জেস্ট প্লেস যেখানে আমরা সব ধরনের চাকরির খবর পাই। তো আমি সেখান থেকে একটা চাকরি চুজ করছি, চুজ করে এটা কপি করে আবার আমি আমার অন্য যে ট্যাবটা আছে আমার ওয়েবসাইটে সেই ট্যাবে আসছি। এখানে আসার পরে জাস্ট কপি পেস্ট করে আর কি পোস্টগুলো লিখতেছি। বিডি জবসের সাইট থেকে সুন্দর মতো কপি করে এখানে আমি আমার যে ড্যাশবোর্ডটা আছে সেখানে এনে পেস্ট করে দিতেছি। তো যত ইনফরমেশন আছে সবগুলাই আর কি কপি পেস্ট করে আমি আমার ড্যাশবোর্ডের পোস্টে এনে জাস্ট পেস্ট করতেছি। তো এখানে বিডি জবসের ওয়েবসাইট থেকে সবগুলো লেখা জাস্ট কপি পেস্ট করব। কপি পেস্ট করে আমার যে পোস্ট আছে সেখানের ড্যাশবোর্ডে নিয়ে জাস্ট পেস্ট করব। তো আমার সবগুলো পোস্ট কপি পেস্ট করার পরে আমি এখানে লিঙ্কও অ্যাড করব এবং এর আগে আমি আমার লেখাগুলো সুন্দর মতো সাজিয়ে নিব পোস্টের পজিশন অনুসারে। যে বিডি জবসের ওয়েবসাইটে যেরকমভাবে লেখা ছিল সেরকমভাবেই পজিশন ওয়াইজ আর কি জাস্ট একটু সাজিয়ে নিব। তো এখানে যত ইনফরমেশন ছিল, এমপ্লয়ি স্ট্যাটাস, জব লোকেশন সব কিছুই কপি পেস্ট জাস্ট করছি। সব লেখা অ্যাজ it is যেরকম বিডি জবসে ছিল ঠিক সেরকমই জাস্ট কপি পেস্ট করছি। তো এখানে আমি লিঙ্কটা অ্যাড করব। লিঙ্কটা অ্যাড করার জন্য আমি এখানে জাস্ট লিখলাম apply now for this পজিশন। তো এই যে লেখাটা আছে এটার সাথে আমি লিঙ্ক ইনসার্ট করব। তো আমি বিডি জবসের যে জব পোস্টটা আছে, যে পেজটা, সেটার ইউআরএলটা কপি করে নিছি উপরে সার্চ অপশন থেকে। ইউআরএলটা কপি করে আমার apply now for this position লেখাটা চুজ করছি, পুরোটা একসাথে সিলেক্ট করে তারপর উপরে ডান পাশে একটা পিনের মতো যে আইকনটা আছে ওটা হচ্ছে ইনসার্ট লিঙ্কের অপশন। তো এখানে আইকনটাতে ক্লিক করছি, তারপর এরকম একটা বক্স ওপেন হয়েছে। তো এই বক্সে আমি যে লিঙ্কটা কপি করছিলাম সেটা এখানে পেস্ট করে দিছি। তো আমার অ্যাপ্লাই নাও এর যে লেখাটা এটা একটা বাটন আকারে একটা লিঙ্ক ইনসার্ট হয়ে গেছে। তো এখানে লিঙ্ক ইনসার্ট হওয়ার পর আমি উপর দিকে একটু চেক করে নিব আমার লেখাগুলো ঠিক আছে কিনা। তো হ্যাঁ, আমার এখানে সব লেখাগুলোই ঠিক আছে। তো এখন আমি কি করব, আমার ডান পাশের যে ক্যাটাগরিজের অপশন আছে সেখান থেকে ব্যাংক জব যেহেতু, সেই জন্য আমি ব্যাংক জবটা সিলেক্ট করে নিয়েছি, প্রাইভেট ব্যাংক জব। তারপর ট্যাগ থেকে আমি প্রাইভেট ব্যাংকের যে ট্যাগটা আছে সেটাও চুজ করে নিয়েছি। তারপর নিচের দিকে যে অপশনটা আছে, ডান পাশের যে নিচের দিকে যে অপশনটা আছে সেখান থেকে আমি সেখানে আমি ফিচার ছবি অ্যাড করব। তো তার আগে আমি আবার গেলাম ব্রাউজিংয়ে, একটা ব্রাউজার ওপেন করলাম। ব্রাউজার ওপেন করে কোম্পানির নাম সার্চ দিয়ে ছবি ডাউনলোড করব। তো কোম্পানির নামটা আমি সার্চ দিলাম, সার্চ দিয়ে ইমেজের অপশন থেকে আমি একটা ছবি ডাউনলোড করব এই কোম্পানির। তো এই কোম্পানির লোগো সহ যে ছবিটা আছে সেটাই আমি ডাউনলোড করলাম। ডাউনলোড করার পরে আমি আবার আমার পোস্টের অপশনে যাব, যাওয়ার পরে ফিচার্ড সেট ফিচার্ড ইমেজটা চুজ করব ডান পাশে নিচের দিকে। তারপর আপলোড ফাইলসে যাব, আপলোড ফাইলসে গিয়ে আমার যে ছবিটা আছে সেটা আপলোড করব। তো এখান থেকে আমার ছবিটা অলরেডি পিএনজি আকারে ছিল, তো আমার সমস্যা হয় না, আমি পিএনজিটাই নিয়ে নিছি। তারপর এখানে যে অল ট্যাক্সের অপশন আছে সেখানে জাস্ট আমার যে লেখাটা কপি করা ছিল কোম্পানির নাম সেটা জাস্ট পেস্ট করে দিব। তারপর নিচে টাইটেলের অপশনে অলরেডি টাইটেল দেওয়া আছে, তারপরও আমি সেখানে আমাদের কোম্পানির যে কোম্পানির নামটা আমি কপি করছিলাম সেটা পেস্ট করে দিলে দিতে চাইলে দিতে পারি। তারপর ডান পাশে যে অপশনটা ছিল সেট ফিচার ইমেজের সেটা চুজ করছি, তো আমার ছবি অ্যাড হয়ে গেছে। দেখতেই পারতেছেন আপনারা ছবি অ্যাড হয়ে গেছে। তো আমার লেখাগুলো সুন্দর মতো অ্যাড হয়ে গেছে। তারপর আমি এখানে নিচের দিকে, একদম নিচের দিকে কি করব, আপনাদেরকে বলছিলাম আপনারা যেন আপনাদের নাম, তারপর রেজিস্ট্রেশন আইডি আর ব্যাচ নাম্বার, ব্যাচ নাম্বারটা দিয়ে দেন। তো আমি এখানে সাপোজ লিখলাম আসিফ আকবর, আপনাদের স্টুডেন্টের মধ্যে একজন। তারপর এখানে দিলাম তার ওনার সাপোজ একটা রেজিস্ট্রেশন আইডি, ওনার যে আইডিটা সে সে আইডিটাই উনি দিবে। তারপর এখানে দিব ডি মানে ডেটা এন্ট্রি আর ব্যাচ ছয়শো দুই। তারপর এখানে পাবলিশ অপশনটা চুজ করে নেব। উপরে ডান পাশে যে পাবলিশ আইকনটা আছে, আমি জুম করে আবার দেখাচ্ছি, উপরে ডান পাশে পাবলিশ আইকনটা আছে, সেখানে পাবলিশ করে দিলে আপনার পোস্টটা পাবলিশ হয়ে যাবে। তারপর আমি ভিজিট সাইটের অপশন থেকে গেলাম, যাওয়ার পরে এখানে যে উপরে সার্চ অপশনে যে লিঙ্কটা আছে পোস্টের, সেই লিঙ্কটা কপি করে আপনাদের যে গ্রুপটা আছে ডেটা এন্ট্রি, সেই গ্রুপের আপনার হোমওয়ার্কের পোস্টে গিয়ে জাস্ট কমেন্টে লিঙ্কটা পেস্ট করে দিলেই হয়ে যাবে।
তো আমি এখানে লিঙ্কটা পেস্ট করে দেবো, আপনারা এভাবেই সাবমিট করবেন। তারপর আবার আসবো, আসার পরে উপরে ডান পাশের অপশন থেকে অথরাইজের অপশন থেকে লগ আউটটা চুজ করে লগ আউট করে দিব। আপনারা এভাবেই লগ আউট করবেন।